নমস্কার, আপনারা দেখছেন BUBAI S P channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের আলোচনা করব CAA আইন সম্বন্ধে। আপনারা সবাই জানেন এগারোই মার্চ কিন্তু ভারত সরকার CAA আইন লাগু করেছে। এই আইনটা কাদের জন্য না, এই আইনটা তাদের জন্যই যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আমাদের দেশে ইন্ডিয়াতে এসে শরণার্থী হিসেবে বা উদ্বাস্তু হিসেবে রয়েছেন দু হাজার চোদ্দো সালের আগে, তাদের যাতে নাগরিকত্ব দেওয়া যায় সেই জন্যই কিন্তু এই আইনটা বলবৎ করা হয়েছে। তো এই আইনের সঙ্গে কিন্তু যারা বর্তমানে ভারতবাসী তাদের নাগরিকত্ব দেওয়ার বা তাদের নাগরিকত্ব নিয়ে নেওয়ার কিন্তু কোনো কথা এই আইনে বলা নেই। এই আইনটা শুধুমাত্র তাদের জন্যই যারা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে উদ্বাস্তু বা শরণার্থী হিসেবে আমাদের দেশে এসেছেন। তো তাদের মধ্যে কারা? হিন্দু, জৈন, খ্রিস্টান, পার্সি, এনারা যারা ওই দেশে মাইনরিটি, ধর্মীয় কারণে অনেক অত্যাচার সহ্য করে আমাদের ইন্ডিয়াতে শরণার্থী হিসেবে এসেছে, তাদের জন্যই কিন্তু এই আইনটা। এই আইনের সঙ্গে বর্তমানে যারা ভারতবাসী তাদের নাগরিকত্ব নিয়ে নেওয়ার বা তাদের নাগরিকত্ব নতুন করে দেওয়ার কিন্তু কোনো প্রশ্ন উঠছে না। এই বিষয়টাকে আপনি কিভাবে আবেদন করবেন, দেখুন ভারত সরকার একটি অনলাইনে পোর্টাল খুলে দিয়েছে, সেই পোর্টালে গিয়েই কিন্তু আপনি আপনার নাগরিকত্বের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পুরো প্রসেসটাই কিন্তু অনলাইনে হবে। কী কী ডকুমেন্ট লাগবে না লাগবে এইগুলো যারা এখন বিচলিত হচ্ছেন বা জটিলতা সৃষ্টি করছেন, নির্দিষ্ট জায়গা থেকে বিষয়গুলো জানুন এবং অনলাইনে যেসব ডকুমেন্টসগুলো চেয়েছে সেই ডকুমেন্টসগুলো যদি থাকে ভালো, যদি না থাকে তাহলেও কোনো ভয়ের কারণ নেই, কারণ নাগরিকত্ব আপনাদেরকে দেওয়া হবে, এই এরকম দেয়া হবে, এটাই কিন্তু বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে। এবং বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টার বিরোধিতা করছে। আমি বলে রাখি, প্রশাসনিকভাবে কিন্তু কোনো রাজ্য সরকারই এই আইনটার বিরোধিতা করতে পারবে না বা লাগু বা লাগু করবো না বলতে পারে না। এটা পুরোপুরি ভারত সরকারের ব্যাপার। হ্যাঁ, তিনি রাজনৈতিকভাবে এটার বিরোধিতা করতে পারেন। ইতিমধ্যেই আপনারা জানেন মুসলিম লীগ এবং আরও কিছু সংগঠন তারা সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে মামলা করেছেন যে তাদের এই বিষয়টা ভালো লাগছে না বা তাদের যে মতামত তারা সেটা সুপ্রিম কোর্টে জানাচ্ছে। এই বিষয়টা নিয়ে জটিলতা সৃষ্টি করবেন না। যারা বর্তমানে ভারতবাসী তাদের জন্য এই আইনটা একদমই নয়। যারা শরণার্থী, যারা দু হাজার চোদ্দো সালের আগে পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছে, শুধুমাত্র তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আইনটা আনা হয়েছে। আপনারা জানবেন পশ্চিমবঙ্গে কিন্তু মতুয়াদের অনেক দিন আগে থেকেই একটা আবদার ছিল বা আবেদন ছিল যে তাদের যাতে শরণার্থী থেকে দেশের নাগরিকত্ব করা হয় এবং তারা যেন এই দেশের সমস্ত সুযোগ সুবিধা পায়। তো তাদের একটা অনেক দিনের আন্দোলন চলছিল। তারা কিন্তু এই বিষয়টা জানতে পেরে আশা করি খুবই খুশি হবে, কারণ মতুয়া সম্প্রদায়ের এটা একটা আন্দোলন বলা যায় যে তারা নাগরিকত্বের জন্য কিন্তু অনেক দিন ধরেই রয়েছে, কারণ তারা তিরিশ বছর চল্লিশ বছর কেউ আছে তারা শরণার্থী হিসেবে রয়েছে, কিন্তু তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যই কিন্তু ভারত সরকার এই আইনটাকে নিয়ে এসেছে। তো বিষয়টা জটিলতা সৃষ্টি করবেন না বা কোনো সমস্যা সৃষ্টি করবেন না, কারণ এই বিষয়টা পুরোপুরি যারা তিনটে দেশ আমি বললাম, আবারও বলছি, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আমাদের দেশে এসছেন, শুধুমাত্র তাদের জন্য, যারা ভারতবাসী তাদের জন্য এই আইনটা একদমই নয়। তো বিষয়টা ভালো করে বুঝুন এবং এবার আস্তে আস্তে ভারত সরকার থেকে আরও কিছু ইনফরমেশান হয়তো আপনাদের সামনে খুব শিগগিরই দিয়ে দেবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করুন, যাতে সবাই ভিডিওটা সম্বন্ধে, যাতে সবাই সিএ আইন সম্বন্ধে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।